ধানমন্ডি লেক পার্ক দেখতে কেমন হয় তাই কিন্তু আজকের ভিডিওতে থাকতেছে। অনেক মানুষই, অনেক বন্ধুরা আমাদেরকে আপনারা কমেন্ট করেন, ভাইয়া অবশ্যই ধানমন্ডি লেকের ভিডিও করবেন। তো যারা যারা এই কমেন্টগুলি করে আমাদেরকে মানে অনেক রিকোয়েস্ট করছেন তাদের জন্য কিন্তু আজকের এই ব্লগটি। তো কথা না বাড়িয়ে কিন্তু আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওর প্রথমেই আপনারা দেখতেছেন আমরা রিক্সায় দুজন উঠছি। তো আমরা এই মুহূর্তে আছি 5 নাম্বার গেটের এখানে। আর খুব সম্ভবত কিন্তু এটা প্রথম পার্ট, আর একটা সেকেন্ড পার্ট আসবে। আপনারা সম্ভবত আমাদের কিছু রিলস ভিডিও দেখছেন এই ফেসবুক পেজ কিংবা টিকটকে, আমরা আখি আলমগীর এবং ফেরদৌস এবং ওবায়দুল কাদের এবং নানান মানুষদের সাথে আমরা মিট করছি। হ্যাঁ, আর এটা মিট করতে পারছি আমাদের মানে ফুপু, আমাদের ফুপু শাশুড়ি নীলুফা রহমানের জন্য, কারণ উনি আমাদের হাজারীবাগের মহিলা কাউন্সিলর। তো ওনার উপলক্ষেই কিন্তু আমরা মিটটা করতে পারছি, তাদের সামনে আমরা যেতে পারছি এই আর কি। তো আপনারা দেখতেছেন ধানমন্ডি লেকের কিন্তু আমরা যাইতেছি রিক্সা দিয়ে। আর তার আগে কিন্তু আপনাদের কিছু বিল্ডিং দেখাইতেছি, কারণ যারা দেশ গ্রামে থাকেন, যারা সম্ভবত আমাদের ভিডিওগুলো কিন্তু গ্রামের মানুষই বেশি দেখে, তো যে আপুগুলা কমেন্ট করেন তাদের জন্য কিন্তু আজকে ধানমন্ডিটা দেখতে পুরো কেমন হয় তাই কিন্তু আজকের মানে কনসেপ্টটা। তো আপনারা দেখতেছেন আমরা রিক্সাও কিন্তু এখনও মানে ত্যাগ করিনি, রিক্সা এখন আছি। তো দুজন হাঁটতে হাঁটতে যাই বেলা করে আমরা কিন্তু এখন রাইফেলস স্কোয়ার দিয়ে হয়ে আমরা ধানমন্ডিতে কলাবাগান হয়ে যাব। তো 5 নম্বর গেট দিয়ে রিক্সা আমরা ঘুরে ফেলাইছি, তো এদিক দিয়ে যাইতেছে। তো আমরা একটু রাইফেলস স্কোয়ারে নামবো, কারণ আমাদের একটা কাজ আছে, দেখি রাইফেলস স্কোয়ারে কাজটা আমরা সম্পূর্ণ করতে পারি কিনা। তো আমরা রিক্সা কিন্তু থামিয়ে দিলাম, রাইফেলস স্কোয়ারে আসলাম। তো ওর একটু ভিডিও নিলাম। তো আমরা যে কাজটার জন্য আসছি দেখি পুরো রাইফেলস স্কোয়ারই বন্ধ হয়ে গেছে, জানি না কেন। আর এই রোদে এই উত্তাপে আমরা কি করব তাই আজকে কিন্তু মানে আপনাদের দেখাবো কি। তারপর আমরা চলে গেলাম ধানমন্ডি লেকের উদ্দেশ্যে। তো আমরা কিন্তু ধানমন্ডি লেকের ভিতরে আইসা পড়ছি। তো লেক পার্ক কিন্তু পুরো রোদে ভরা। আর এইগুলা ছোট ছোট রাসেল ভাইপার নামে যে সাপটা, সেই সাপগুলি। তো চারোপাশটায় কিন্তু অস্থির একটা রোদ পড়ছে, আর এই সূর্যমুখী রোদে পুরো মুগ্ধতা হয়ে রইছে। আর এখানে কিন্তু এই দুপুর টাইম, এখন সময় 12টা থেকে 2টা বাজে এরকম টাইমটা। তো এর জন্য কিন্তু মানুষ নেই, পুরো ফাঁকা হয়ে রয়েছে। আর আমরা যেই জুনটা দিয়ে হাঁটতেছি এই জুনটা এভাবে অনেক নিরিবিলি থাকে। আর এই বটগাছটা সেই ছোট্টবেলা থেকে আমি ধানমন্ডি লেক পার্কে দেখি। এই বটগাছটা আপনাদের সামনে তুলে ধরলাম, দেখেন কত আগাছা আছে চারো সাইডটা। কিন্তু এখানে অনেক মানুষ বসে তারা শেল্টার নেয়, তারা ছাওয়া নেয়। আর নিচে কিন্তু ইটগুলোতে খুব শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে। তো ওর এত ভাল লাগতেছে না, হ্যাঁ, কারণ যেহেতু অনেক গরম পড়ছে, এই গরমে ওর হাঁটতে ইচ্ছে করতেছে না। তো আপনাদের জন্য একমাত্র যেহেতু ভিডিওটি করতে চাইতেছি, তো কারণ আপনারা ধানমন্ডি লেক পার্ক দেখতে চান অনেক সুন্দর করে আমাদের কাছ থেকে। তো আমি একটু মাইকেল জ্যাকসনের মতো একটু ট্যান ট্যান করে একটু নাচানাচি করলাম। তারপর আমরা শেখ হাসিনার বাড়ির উপর দিয়ে পার হইতেছি এই পদ্মা, ছোট্ট একটা পদ্মা সেতু দিয়ে। তো ধানমন্ডির যে ছোট ছোট ব্রিজগুলা, এখানে এখানে কিছুক্ষণ আমরা শ্যুট টুট করলাম। ওর আজকে মুডটাও অত ভালো নেই, জানি না কেন, কারণ এই গরমে ওর মুডটা পুরো নষ্ট হয়ে গেছে। তো মুডটা একটু ওর ভালো হলে তারপর আমরা ওকে বেলপুরি বা কিছু একটা খাওয়াবো, তো ঠিক হয়ে যাবে। তো আচ্ছা, কথা না বাড়িয়ে আরেকটা কথা শুরু করা যাক। তো চারো সাইডটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক স্মুথ লেকের পানিগুলো হয়ে রয়েছে। তো আশ্চর্যের বিষয় কিন্তু এখানে একটা ঘটনা ঘটে গেছে, তা ঘটনাটা আমি আপনাদেরকে বলতেছি। তো লেক পার্কের কিন্তু সাইডে ওই তো যে শাপলা ফুলগুলা দেখতে পারতেছেন, এই শাপলা ফুলগুলা কিন্তু মূলত আমরা দেখি না আমাদের দেশ গ্রামে আর শরীয়তপুরে। তো এই ফুলগুলা সমস্ত ফুল লাল হইছে। হ্যাঁ, এটা বলতেছে আমাকে ও, এটা কি ন্যাচারালি হইছে না কেউ লাগাইছে? আমি বলি এটা ন্যাচারালি হইছে, যেহেতু হইতেও পারে আবার এখানে কেউ মানে রোপণ করে রাখছে শখের বশতে সুন্দর এই ধানমন্ডি লেক পার্কের, কারণ যেহেতু এখানে সব শিল্পপতি এবং সেলিব্রিটি লোকরাই থাকে এই ধানমন্ডি লেকের আশেপাশে। আর সামনেও কিন্তু শেখ হাসিনাদের নিজেদের বাড়ি। তো আমরা একটু আবার হাঁটাহাঁটি করতেছি, হাঁটাহাঁটি করে আপনাদেরকে একটা বড় বাড়ি দেখাবো। তো ধানমন্ডির কিন্তু বাড়িগুলা যে মানে মেন মেন যে বাড়িগুলো, ওগুলা কিন্তু দেখানোর সুযোগ অত হলো না। তো এই যে বাড়িটা মাথার উপরে দেখতে পারতেছেন, এটা কিন্তু অনেক ব্রিটিশ আমলের বাড়ি, কিন্তু এখনও দেখতে এত বিউটিফুল এবং অনেক সুন্দর। তো আমরা এবার কথা না বাড়িয়ে আমরা সামনের দিকটা এবার হাঁটবো, ওকে কিছু খাওয়াবো। ধানমন্ডি লেকের এখানে ফুচকা কিংবা আমরা যে কিছু একটা খাইতে চাই। হ্যাঁ, তো আমরা সামনে হাঁটতেছি। আর আশ্চর্যের বিষয়, আপনারা যারা না জানেন, ধানমন্ডি লেকের কিন্তু চারোদিকের মাটিগুলো কিন্তু লাল। হ্যাঁ, এখানে মাটিগুলো কিন্তু অন্যরকম হয় না, শুধু লাল হয়। তো লাল মাটি দেখতেও কিন্তু অনেক চমৎকার এবং অনেক বিউটিফুল লাগে। আর আমার ধানমন্ডি লেকে আমার কেন না জানি আমার এত ভালো লাগে, সবসময় আমি ধানমন্ডি প্রতি 2 দিন 3 দিন পর পরে আমি যাই, কারণ ধানমন্ডি লেকে আমার খুবই ভালো লাগে। তারপর আপনাদের ভাবিকে বললাম একটা ফুল কিনে দিই, ও বললে না ফুল কিনবো না, কিছু খাবো। ও আবার ফাস্টফুড আইটেম অনেক পছন্দ করে। তো ওকে আমি আবার নিয়ে যাই ফাস্টফুডের ওইখানে, রেস্টুরেন্টের ওইখানে আমরা চেয়ার দেখতেছি কই বসবো। ও বললে আরেকটু হাঁটবা, আমি বলি চলো তাহলে একটু হাঁটি। তো আমরা ব্রিজটা সম্ভবত আমরা ওই দিকটা যাইতে চাইতেছিলাম, ওইদিকে একটা ভালো রেস্টুরেন্ট আছে, এদিকে সব কিছু খোলামেলা। তো ভাবলাম অনেক দূর হয়ে যায়, ওইখানে আবার যাব, কারণ হাঁটতে পারতেছি না আমি অত, কারণ আজকে কিন্তু আমরা অনেক হাঁটাহাঁটি করছি। তারপর ইতিমধ্যে কিন্তু আমরা রেস্টুরেন্টের এখানে মানে একটা চুজ করে সুন্দর করে বৈশা পড়লাম। ও প্রথমে ফ্যানের বাতাস খাইতেছে, দেখতে পারতেছেন। তো ও আইটেমগুলো দেখতেছে। তো এখানে অনেক পদের খাবার আছে, যা যা ও মানে চয়েস করতেছে কি খাবে। ও সম্ভবত চিকেন বটি কাবাবটাই পছন্দ করে এখানে আসলে, তো লুচি দিয়ে চিকেন বটি কাবাবটাই ও খাবে। তারপর আবার আমি কি করলাম, আমি একটু মেনুটা দেখতেছি, একটা জুস অর্ডার করব বা কিছু একটা। তারপর হঠাৎ করে আমার ফুপু শাশুড়ি নীলুফার রহমানকে দেখতে পেলাম। তো ফুপু আবার একটু মাত্র সামান্য বসলো। তো যাই হোক, আমাদের যে সেকেন্ড পার্টের ভিডিওটা এটা কালকে আসবে, যে ধানমন্ডি কনসার্টের যে ভিডিওটা। তো ভিডিওটি কেমন লাগলো তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে এই পর্যন্তই। আর সবাইকে জানাইতেছি, সবাই সবার জন্য দোয়া করবেন এবং সবাই সবার প্রতি খেয়াল রাখবেন। তো take care, bye bye and আল্লাহ হাফেজ।